বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি সামুদ্রিক চ্যাপা শুটকির ভর্তা করব। এগুলো হচ্ছে এই সামুদ্রিক চাপিলা মাছ, এটা কি মাছ জানি না। এই যে আমি ভিতরে থেকে সব নাড়ি বিড়ি ফেলে দিছি, ফেলে দিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিছি। তাহলে আমি কীভাবে ভর্তা করি সেটাই সবাইকে দেখাবো, সবাই পুরো ভিডিও দেখে নিও। এই যে দেখো বন্ধুরা, এখানে এই যে পেঁয়াজগুলো কেটে নিছি, আর এই যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা, এগুলো দিয়ে আমি ভর্তা করব। বন্ধুরা আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি পেঁয়াজটা আগে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে ভাজার কারণ হচ্ছে শুটকিটা যদি আমি আগে ভাজি তাহলে পেঁয়াজটা বা পরে ভাজলে পেঁয়াজটা কালো হয়ে যাবে, এই জন্য আমি পেঁয়াজটা আগে ভেজে নিলাম। কাঁচামরিচও দিয়ে দিব, কাঁচামরিচ পেঁয়াজ একসাথে ভেজে নেব, একটু জাল জাল করে বানাবো। দুই রকমের কাঁচামরিচ দিলাম, একটা জাল বেশি একটা জাল কম। এখন রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ রসুন আমি এভাবে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নেব। এখন ধনে পাতাগুলো ভেজে নেব। ধনে ধনে পাতাটা ভাজা হয়ে গেল। এখন আমি এক সাইড করে তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। এখন আমি শুটকিটা দিয়ে দেব, আর সামান্য একটু তেল দিয়ে দেবো। এই আমার শুটকিটা ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ রসুন ধনিয়া পাতা বেটে ভেজে নিছি, আর এখানে শুটকি ভেজে নিছি। এখন আমি লবণ দিয়ে সুন্দর করে বাইটে নিব, বাটার পরে দেখাবো।
বন্ধুরা এই যে আমি চাপা শুটকির ভর্তাটা বানিয়ে নিলাম, তোমরা এভাবে বানিয়ে খেয়েও অনেক ভালো লাগবো। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।